Welcome back to my channel Ruby's lifestyle vlog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে যাওয়ার দিন চলেই আসলো। তো আজকে আমরা চলে যাব। তো সেই উপলক্ষে আমার ননদের যা আমাদেরকে নাস্তার দাওয়াত করেছিলেন, তো সেখানে আমরা চলে গিয়েছি আজকে নাস্তা করতে। তো নাস্তার মধ্যে অনেক কিছুই ছিল, স্পেশাল যেটা গরুর মাংসর কারি, সেটা খুব বেশি মজা ছিল। আর এটা হলো শুভা, ওই ভাবির মেয়ে। শুভার কথা না বললেই নয়, ও অনেক ভালো একটা মেয়ে, অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক ভালো, ওকে আমার খুব ভালো লাগে। তো বাচ্চা এদিকে খেলাধুলা করছে, দুষ্টামি করছে। তো নাস্তার জন্য অপেক্ষা করছে আমার আরেক জালের, তো সে আসলে করব। তো সবাই চলে আসছে, তো আমরা নাস্তা করতেছি। তো এখানে নাস্তার মধ্যে গরুর মাংস আমার কাছে অনেক অনেক মজা লেগেছে, খুব মজা ছিল খাবারটা। ভাবির হাতের রান্না অনেক অসাধারণ। তো ইনি হলেন আমার প্রাণপ্রিয় হাজব্যান্ড, যিনি ক্যামেরা দেখলেই রেগে যান, উনি চান না আমি ভিডিও করি, ব্লগ করি। তারপর আমরা চা খেয়ে নিলাম, চা খেতে খেতে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। আমি যে কয়দিন ধরে এখানে আছি, তো এই রুমেই আমি থাকছি আর কি। বর্তমানে এই রুমটা আমার। তো এই রুমটা হলো আমার ননদের শাশুড়ির, মানে মামির। তো উনি আমাদেরকে এই রুমটা ছেড়ে দিয়েছেন থাকার জন্য। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে, আমরা হাজব্যান্ড ওয়াইফ আমরা এই রুমেই আছি। তো চলে গেলে আসলে এই রুমটা খুব বেশি মিস করব। এই রুমটা অনেক ঠান্ডা, অনেক অনেক ভালো লেগেছে এই রুমে থেকে। তো যাওয়ার পালা যেহেতু সব কিছু মিস করব, তাই আসলে আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছি, বাসায় গেলে দেখব আর মিস করব, মিসিংটা বাড়বে। এটা হলো আমি যেদিন আসবো সেদিন আর কি মেহেদি লাগিয়ে দিচ্ছে সুভা আমাকে। ওর নাম আসলে সুভা বলা হয়নি, বলা হয়েছে কিনা মনে নেই। যাই হোক, ও অনেক ভালো একটা মেয়ে, ওর যতই যতই প্রশংসা করি ততই কম, ওর মতো ভালো একটা মেয়ে হয় না আসলে, খুব লক্ষ্মী একটা মেয়ে। তো সে আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল যে মামি তুমি আসো, মেহেদি লাগিয়ে দিই তোমাকে। ওর মুখে সব সময় মামি মামি, মানে খুবই ভালোবাসে আমাদেরকে সব সময়, আমার হাজব্যান্ডকে মামা মামি, মানে মনে হয় যে একদম খুব কাছের, আসলে খুব কাছেরই।
তো খুব ভালো লাগে, খুব ওর জন্য সবাই দোয়া করবেন। তো এইখানে আবার আমি আমার ননদের রুমটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো যাওয়ার পালা যেহেতু সব কিছুই নতুন করে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আজকের ব্লগ এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।